Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে শতকরার খুবই গুরুত্বপূর্ণ টাইপের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, ওই দাম, পরিমাণ, খরচের উপর। আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং প্রত্যেকে রিলেটও করতে পারবে। শুধু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, রাইট? এই ভিডিওটা সমস্ত পরীক্ষার জন্য উপযোগী, সে kp কনস্টেবল হইতে পারে, ssc gd, রাজ্যের গ্রুপ সি, গ্রুপ ডি, সমস্ত পরীক্ষার জন্য হেল্পফুল। ওকে, চলো। তো ফ্রেন্ডস দেখো, এখানে দাম, পরিমাণ আর খরচ। হ্যাঁ, চায়ের দাম এত পার্সেন্ট কমেছে, কি কি দেওয়া আছে বস? ডাটাগুলোকে যদি ইউটিলাইজ করো, এটা একটা দামের ইসে দেওয়া আছে, দামের পরিবর্তন। আরেকটা কি দেওয়া আছে ফ্রেন্ডস? খরচের পরিবর্তন দেওয়া আছে। ওকে স্যার, ফাইন। অনেক ভাই বোন এটা ভাবে ও দুটো পার্সেন্ট আছে, এবি মডেল দিয়ে হয়ে যাবে। না ভাই, এবি দিয়ে হবে না। কখন এবি দিয়ে হবে, কখন এবি দিয়ে হবে না, এবি না হলে আমরা কোন টেকনিকে যেতে পারি, ভালো করে দেখো, আমি রিলেট করার চেষ্টা করছি। এখানে ব্যবহার বা এটাকে পরিমাণে বলা হয় যে চায়ের পরিমাণ শতকরা কি হারে কমাতে পারে, রাইট? সে চা বলুক, চাল বলুক, ডাল বলুক, যাই বলুক, ব্যাপার তো একটাই। দাম, পরিমাণ আর খরচের মধ্যে বস রিলেশন কি বলতো? দাম জিনিস কি? মনে করো চা, 1 কেজি চার দাম হচ্ছে, তোমরা যারা আগের দিনের ক্লাসটা দেখছো সেদিনও আমি বলছিলাম 1 কেজি চার দাম সাপোজ মনে করো 60 টাকা। কত টাকা ভাই? 60 টাকা। মনে করো চা কিনতে গেলে তুমি দোকানদারে বললে, কাকু চার দাম কি? দোকানদার বললো, ভাই 1 কেজি চার দাম 60 টাকা। তুমি বললে, ঠিক আছে কাকু, আমাকে 8 কেজি চা দিয়ে দিন। তুমি বললে কত কেজি চা দিতে? 8 কেজি। তাহলে 8 কেজি চায়ের দাম কত হবে? তোমরা বলবে স্যার 1 কেজি দামে যদি 60 টাকা হয়, তার মানে 8 কেজি চায়ের দাম হবে 480 টাকা। তাহলে তোমার কত টাকা খরচ হলো ফ্রেন্ডস? 480 টাকা। এটা হচ্ছে ফ্রেন্ডস চায়ের দাম, রাইট? দাম মানে ফ্রেন্ডস 1 কেজি বা 1 লিটারের দাম কত ফ্রেন্ডস, এটা হচ্ছে দাম, রাইট? আর এটা কি ফ্রেন্ডস? এটা হচ্ছে ফ্রেন্ডস পরিমাণ, পরিমাণ বা ব্যবহার যাই বলো, হ্যাঁ, মানে কতটুকু ব্যবহার করছে। তুমি চা 8 কেজি ব্যবহার করবে বা তুমি চা যে কিনলে তার পরিমাণ কত? 8 কেজি, ব্যাপার একটি। আর তোমার খরচ কত হলো ফ্রেন্ডস? খরচ হলো 480 টাকা। কানেক্টেড? এটা হচ্ছে বস দাম, 1 কেজি চায়ের দাম এত, আর তুমি চা কিনবে কত কেজি? 8 কেজি, তাই তোমার খরচ কত টাকা হলো? তোমরা বলবে স্যার 480 টাকা। কানেক্টেড? তোমরা বলবে স্যার বিলকুল কানেক্টেড। তাহলে এখানে রিলেশনটা কি পাওয়া গেল ফ্রেন্ডস বলো দেখি? খরচ সমান সমান দাম ইন্টু পরিমাণ, হ্যাঁ কি না? খরচ সমান সমান দাম ইন্টু পরিমাণ, এটি তো বস রিলেশন। মন দিয়ে শোনো, ভালো করে বুঝে নাও। আমি খালি বলে দিলাম এটা এইভাবে করো না করো, পরীক্ষা দিয়ে দিলে তুমি তো সলভ করতে পারবে না, রাইট?
এটা মন দিয়ে শোনো, খরচ দেখো, খরচ বার করতে গেলে দাম আর পরিমাণ গুণ করবে। কখন এবি ফর্মুলা দিবে? অনেক সময় দেখবে দামের পরিবর্তন দেওয়া আছে পার্সেন্ট দিয়ে, দাম এত পার্সেন্ট বাড়ে বা কমে, হ্যাঁ, এর ফলে ব্যবহার বা পরিমাণ এত পার্সেন্ট কমে বা বাড়ে, খরচটা তোমাকে বার করতে বলছে, তখন এবি ফর্মুলা, রাইট? চা বা চালের দাম এত পার্সেন্ট বাড়ছে বা কমছে, এর ফলে চায়ের ব্যবহার এত পার্সেন্ট বাড়ে বা কমে, রাইট? খরচের কি শতকরা পরিবর্তন হবে, খরচ বা আয় যখন বলবে ফ্রেন্ডস, তখন আমরা এবি ফর্মুলা ইউজ করব, রাইট? এই দুইটার পরিবর্তন দেওয়া আছে, এটার পরিবর্তন বার করতে বলছে। এই দুইটার গুণফল, এই দুইটার গুণ করলে খরচ পাওয়া যাবে, সেই খরচের পরিবর্তন যখন বার করবো এবি ফর্মুলা। কিন্তু প্রবলেম কোথায় বস? এখানে ফ্রেন্ডস দেখো দেওয়া আছে দামের পরিবর্তন দেওয়া আছে, সে বাড়ে কমে, দামের পরিবর্তন দেওয়া আছে, খরচেরও পরিবর্তন দেওয়া আছে বস, দাম আর পরিমাণ না, খরচেরও দেওয়া আছে ফ্রেন্ডস, দামেরও পরিবর্তন দেওয়া আছে। তাহলে ফ্রেন্ডস বলছে পরিমাণের কি পরিবর্তন হবে, এটা বলো। এটা কিন্তু ভাই এবি ফর্মুলা দেওয়া যাবে না, হ্যাঁ দিতে পারো ভাই, তাহলে কিন্তু তোমার ভুল হয়ে যাবে। তাহলে এটার কিভাবে করবে, এটা ভাঙায় ভাঙায় করলে অনেকটা সময় নষ্ট হবে। আমি একটা সুন্দর ফরম্যাট তোমাদের দিয়ে দিচ্ছি। কিভাবে ফরম্যাট, এখানে লেখো 100, এটা অনেকটা শর্টকাট প্রসেসের মধ্যে, কিন্তু আমি বলবো এটা একটু এইভাবেই খেয়াল রাখো ফ্রেন্ডস। খরচ আর দাম দেওয়া আছে বা খরচ আর পরিবর্তন পরিমাণ দেওয়া আছে, যেটাই থাকে, রাইট? তখন ফ্রেন্ডস 100টা বসাবে মাঝখানে, দাম কত পার্সেন্ট বাড়ছে বা কমছে, এনে ফিল আসবে না ফ্রেন্ডস। আমি কি বলবো, এটা ফিল দরকার নাই ফ্রেন্ডস, হ্যাঁ এই প্রসেসে চলো, খুব ইজিলি হয়ে যাবে। 20% কমছে, দামটা লিখবে বাঁ দিকে, তাহলে 100 থেকে 20 গেলে ফ্রেন্ডস 80, রাইট? আর খরচের কত ফ্রেন্ডস বাড়লো বা কমলো, এটা ডান দিকে, খরচ 12% হ্রাস করে ফ্রেন্ডস, তাহলে এইদিকে কত হবে ফ্রেন্ডস, 100 থেকে 12 মাইনাস করে 88। তো আর কিছু বুঝতেছি না। দেখো ভাই এই যে এইটা ফরম্যাট, 100 লিখবে, দাম বা পরিমাণ, অনেক সময় পরিমাণও থাকতে পারে, দাম বা পরিমাণের পরিবর্তনটা পার্সেন্ট দিয়ে এটা ভাঙায় এখানে লিখবে, বাড়লে প্লাস কমলে মাইনাস। আর ডান দিকে কি লিখবে, খরচের পরিবর্তন, খরচের পার্সেন্টটা ভাঙাবে। খরচ 12% কমে, 100 মাইনাস 12 88। যদি বলতো 12% বাড়ে তাহলে 100 প্লাস 12, বাড়লে প্লাস কমলে মাইনাস। এইটা কি পাবে, এটা হচ্ছে আগের পরিমাণ, আর এটা কি পাবে, বর্তমান পরিমাণ। বুঝা গেল কি বললাম? তাহলে আগে কত ভাগ ফ্রেন্ডস চা ইসে করতো, আগে ফ্রেন্ডস চা কিন্তু হচ্ছে ফ্রেন্ডস 80 ভাগ, বর্তমানে সরি এটা কি পাচ্ছি বলো দেখি পরিমাণ, আগে 80 ভাগ চা ব্যবহার করতো, বর্তমানে চা ব্যবহার করে হচ্ছে ফ্রেন্ডস 88 ভাগ। বুঝলে, এটা আগের পরিমাণ, এটা বর্তমান পরিমাণ, রাইট? এই ফরম্যাট দিয়ে কি পাওয়া যাবে, এটা আগের পরিমাণ, এটা বর্তমানের পরিমাণ। তাহলে এখন কত ভাগ বাড়লো বলো দেখি, আগে 80 ভাগ চা কিনতো, এখন 88 ভাগ চা কিনছে, তাহলে কত ভাগ বাড়লো? তোমরা বলবে স্যার 8 ভাগ বাড়লো, রাইট? তাহলে এটার পার্সেন্টে কিভাবে আনবে, কতটুকু বাড়লো বা কমলো সেটা উপরে, আগে কত ছিল, আগে কতটুকু ব্যবহার করতে পারেন সেটা নিচে, শতকরা আনার জন্য ইন্টু 100।
বুঝছো নি? আগেরটার উপর পার্সেন্ট হয়, 80-র মধ্যে বাড়লো 8, কতটুকু বাড়লো বা কমলো উপরে, আগে কত ছিল ফ্রেন্ডস সেটার উপর পার্সেন্ট হয়। 8 ভাগ বাড়লো সেটার উপরে, আগে ব্যবহার করতে 80 ভাগ, সেটা নিচে ইন্টু 100, তাহলে ফ্রেন্ডস 0 0 ভোগে, 8 8 ভোগে, তার মানে অ্যান্সার কত পার্সেন্ট? তোমরা অলওয়েজ স্যার 10%। কত পার্সেন্ট রে ভাই? তোমরা অলওয়েজ স্যার 10%। এটা হচ্ছে অ্যান্সার, রাইট? আগে 80 ভাগ, এখন 88 ভাগ, 8 ভাগ বাড়লো, 80-র মধ্যে যদি 8 বাড়ে শতকরা মানে 100-র মধ্যে কত? কানেক্টেড? এবার সেম টাইপের আরেকটা ভিডিও পজ করে তোমরা ট্রাই করো, একদম সেম গল্প ভাই, রাইট? এখানেও দেখো দামের পরিবর্তন দেওয়া আছে, খরচের পরিবর্তন দেওয়া আছে, তাহলে ব্যবহার বা পরিমাণের পরিবর্তনটা কি চেঞ্জ? তাহলে ফরম্যাট কি এবার এত লেখালেখি করি না ফ্রেন্ডস, আগে করতো 100 ভাগ, তাহলে ফ্রেন্ডস বাঁদিকে দাম 30% কমছে, তাহলে 100 থেকে 30 মাইনাস, তার মানে কত হবে 70 ভাগ। আর ডান দিকে কি হবে খরচ, খরচ 10% কমে, তাহলে 100 মাইনাস 10, তার মানে কত হবে ফ্রেন্ডস 90। তাহলে বাঁদিকে দাম, ডান দিকে খরচ, বাড়লে প্লাস কমলে মাইনাস। এটা কি? এটা হচ্ছে আগে 70 ভাগ চিনি কিনতো, এখন চিনি কিনছে 90 ভাগ, তাহলে কত ভাগ বেশি কিনছে? তোমরা অলওয়েজ স্যার 20 ভাগ বেশি কিনছে। এটার থেকে এটা মাইনাস করো, 20 ভাগ বেশি কিনছে। এবার পার্সেন্ট কিভাবে আনবে? কতটুকু কমলো বা কতটুকু বেশি কিনছে 20, কতটুকু কম বা বেশি কিনছে ফ্রেন্ড সেটা উপরে, আগেরটা হবে নিচে, আগে কত ভাগ 70 ভাগ, তাহলে 70-এর মধ্যে বাড়লো 20, তাহলে ফ্রেন্ড শতকরা মানে 100-র মধ্যে কত? কানেক্টেড? তাহলে ভাই 0 0 ক্যান্সেল, 2 দিয়ে 100 গুণ করো, উপরে 200 নিচে 7, তাহলে 7 দিয়ে 200কে ভাগ করো ফ্রেন্ড, 7 দুগুণে 14 থাকবে 6 0, 7 8 56 থাকবে 4, তার মানে 28.4/22। 7 দিয়ে 2 ভাগ করে এটা অনেকে ডাইরেক্ট করে 1/7 মানে 14.2/7, আর 2/7 মানে 28.4/7, রাইট? তাহলে 70-এর মধ্যে বাড়ে 20, আগে কতটুক ছিল 70, বাড়লো কতটুকু 20, 70-এর মধ্যে বাড়ে 20, তাহলে শতকরা মানে ফ্রেন্ডস 100-র মধ্যে কত? Connected friends? এটার মতোই একটু লেজ লাগানো হলো। এখানে ফ্রেন্ডস দামের পরিবর্তন দেওয়া আছে, খরচের পরিবর্তন দেওয়া আছে ফ্রেন্ডস, হ্যাঁ। আর এটা কি আছে এটা ফ্রেন্ডস পরে ভাবি, 40 কেজি চিনি কম কিনতে পারে, আচ্ছা ওকে ফাইন। তাহলে ফ্রেন্ডস দামের পরিবর্তন আর খরচের পরিবর্তন থাকলে তুমি এত কিছু ভাববেই না, ফরম্যাটটা দিয়ে দাও, 100 বসাবে, দাম 30% বাড়ে, তাহলে এদিকে 30, 130, আর খরচ কতটুকু বাড়ে বা কমে, খরচ 10% বাড়ে, এটা ফ্রেন্ডস ডান দিকে, তাহলে 110, রাইট? এটা ছোট করতে পারো, হ্যাঁ, বা না করলে নাই, রাইট? এটা যদি ভাবো ছোট করবে, ছোট করতে পারো বা না করলে নাই। তাহলে আগে ফ্রেন্ডস 13 ভাগ, আর এখন চিনি নাকি, হ্যাঁ চিনি, এখন চিনি কিনছে 11 ভাগ, আগে 13 ভাগ চিনি কিন্তু এখন 11 ভাগ চিনি কিনছে, তার মানে কত ভাগ কমলো ফ্রেন্ডস? 2 ভাগ। এটার থেকে এটা মাইনাস করে 2 ভাগ কম কিনছে, রাইট? কত ভাগ চিনি কম কিনছে ফ্রেন্ডস? 2 ভাগ।
হ্যাঁ কি না ফ্রেন্ডস? রাইট। আগে 13 ভাগ কিন্তু এখন 11 ভাগ, তার মানে কত ভাগ চিনি কম কিনছে ফ্রেন্ডস? 2 ভাগ চিনি। এটা শতকরা না, 13-র মধ্যে 2 কমলো, শতকরা মানে 100-র মধ্যে না। এনে ফ্রেন্ডস কতটুক চিনি কম কিনছে মানে ডিফারেন্সটা দেখো, আমরা বার করলাম একটা ইউনিট দিয়ে, আরেকটা প্রশ্নে দেখো রিয়েল ভ্যালু দিয়ে দেওয়া আছে, বুঝছো? এই যে দেখো আমরা বার করলাম 2 ভাগ কম পাওয়া যাচ্ছে চিনি, আর প্রশ্নে দেওয়া আছে 40 কেজি চিনি কম কিনে। সেম জিনিস, কতটুক চিনি কম কিনছে আমরা বার করলাম ইউনিট দিয়ে 2 ইউনিট, আর প্রশ্নে দেওয়া আছে রিয়েল ভ্যালু দিয়ে 40 কেজি। তাহলে ফ্রেন্ডস এইটার ভ্যালুই তো এইটা, তাই না? এই 2 এর ভ্যালুই তো ফ্রেন্ডস কত? 40। কত গুণ বলো দেখি? 20 গুণ। দেখো, বা এটা দিয়ে এটারে কাইটাও দেখতে পারো, 20 দুগুণে 40, 20 গুণ। 2 এর ভ্যালু 40, 20 গুণ, 20 দুগুণে 40। তাহলে প্রথমে কত কেজি চিনি কিন্তু 13 ভাগ, 13-র ভ্যালু কত বস? তোমরা অলওয়েজ স্যার এটাও 20 গুণ, 13 দিয়ে 20কে গুণ করো, 13 দুগুণে 26, আরেকটা শূন্য 260। তার মানে ফ্রেন্ডস আগে কত কেজি কিন্তু 260 কেজি, রাইট? আগে 13 ভাগ, এখন 11 ভাগ, 2 ভাগ কম পাওয়া যাচ্ছে। আমরা বার করলাম 2 ভাগ কম, প্রশ্নে বলছে 40 কেজি কম, 2 এর ভ্যালু যদি 40 হয় তাহলে আগে কিন্তু 13 ভাগ, 13-র ভ্যালু ফ্রেন্ডস 260। কানেক্টেড? চলো সেম টাইপের, চলো 30 কেজি চাল কম কিনতে পারে ফ্রেন্ডস, এখানে একটা রিয়েল ভ্যালু দিয়ে আছে, আমরা আরেকটা ইউনিট দিয়ে বার করি। তাহলে ফার্স্টে ওই ফরম্যাটটা দাও, দাম আর খরচ থাকলে কি হয় ফ্রেন্ডস, এত ভাবার দরকার নেই, দাম আর খরচ থাকলে কিভাবে গল্প হবে তোমরা বলবে একদম সিম্পল গল্প, মাঝখানে 100 বসে, কত বসে বস? 100। কতটুক বাড়লো? 20 ভাগ বাড়লো, এটা বস ডান দিকে, সরি বাঁ দিকে। আর খরচ কতটুক বাড়লো বা কমলো? 5% বাড়ে, তার মানে প্লাস, বুঝছো না? দাম 20% বাড়ে, বাড়ে মানে প্লাস, 100 যোগ 20 120। আর খরচ 5% বাড়ে মানে প্লাস 5, 100 যোগ 5, 100 আর 5 যোগ করো ফ্রেন্ডস 105। ছোট করে নিতে পারো ফ্রেন্ডস, 8 15 120, 7 15 105। তাহলে ফ্রেন্ডস আগে 8 ভাগ চাল কিনতো, এখন চাল কিনে 7 ভাগ, তাহলে কত ভাগ কম কিনছে? তোমরা অলওয়েজ স্যার 1 ভাগ কম কিনছে, রাইট? 1 ভাগ বা 1 ইউনিট কম। তাহলে আমরা বার করলাম ফ্রেন্ডস 1 ভাগ কম, আর প্রশ্নে দেখো দেওয়া আছে কত কেজি কম বলো দেখি, 30 কেজি চাল কম কিনছে, রাইট? সেম জিনিস, একটা ইউনিট দিয়ে বস আর একটা রিয়েল ভ্যালু দিয়ে, রাইট? আগে 8 ভাগ কিনতো, এখন কিনে 7 ভাগ, কত ভাগ কম? 1 ভাগ কম। আমরা বার করলাম 1 ভাগ কম কিনছে, আর প্রশ্নে বলছে কত কেজি কম ফ্রেন্ডস? 30 কেজি কম। দেখো দুইটাই সেম জিনিস, রাইট? তাহলে 1 ভাগ চাল কম পাওয়া যায়, প্রশ্নে দেওয়া আছে 30 কেজি কম। তাহলে ভাই একের ভ্যালু যদি 30 হয় কত গুণ? তোমরা অলওয়েজ স্যার 30 গুণ 30 ওকে 30। তাহলে প্রথমে কতটুকু চাল কিন্তু, প্রথমে চাল কিন্তু 8 ভাগ, তাহলে 8-এর ভ্যালু কত হবে? তোমরা অলওয়েজ স্যার এটাও 30 গুণ। তাহলে 8-এর সঙ্গে 30 গুণ করো, 3 8 24, আর একটা শূন্য, তার মানে ভাই 240। তার মানে কত বেড়ে ভাই? তোমরা অলওয়েজ স্যার 240 কেজি, তাই না?
আগে 8 ভাগ চাল কিনতো, এখন চাল কিনে 7 ভাগ। কত ভাগ কম কিনছে? 1 ভাগ কম। আর প্রশ্নে দেওয়া আছে কত কেজি কম? 30 কেজি কম। দেখো দুইটাই সেম জিনিস, একটা ইউনিট দিয়ে ফ্রেন্ডস আর একটা রিয়েল ভ্যালু দিয়ে। 1 ভাগ কম, প্রশ্নে বলছে 30 কেজি কম, তার মানে একের ভ্যালুই তো 30। তাহলে আগে কিন্তু 8 ভাগ, 8-এর ভ্যালু কত ফ্রেন্ডস? 240 কেজি। কানেক্টেড। এবার আসো ফ্রেন্ডস নেক্সট প্যাটার্ন, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে দাম পরিমাণ খরচের গল্প আছে ফ্রেন্ডস। দামের পরিবর্তন দেওয়া আছে, সে চিনি বলুক চাল বলুক যাই বলুক, দামের পরিবর্তন দেওয়া আছে ফ্রেন্ডস পার্সেন্ট দিয়ে। খরচ কত করবে এটা ফিক্সড, খরচটা হচ্ছে ফিক্সড, এটা রিয়েল ভ্যালু দিয়ে দেওয়া আছে আর এটা ফিক্সড, খরচ বাড়বেও না কমবেও না, খরচ ফিক্সড। ফিক্সড বলতে স্যার দাম ফ্রেন্ডস 20% বাড়ে, দাম তো ফিক্সড না, দাম বাড়ছে বা কমতেও পারে। পরিবার, ওই একটি পরিবার 300 টাকায় কিনবে, 300 টাকায় এখন কি হয় 12 কেজি চিনি কম কিনতে পারে। এটার মানে কি ফ্রেন্ডস? এটার মানে কি স্যার? এটার মানে হচ্ছে দামের পরিবর্তন দেওয়া আছে, খরচ দেওয়া আছে, খরচ আগেও 300 টাকা খরচ করতো বস, এখনো বস 300ই খরচ করবে, রাইট? দাম বাড়ছে কিন্তু খরচ 300ই করবে, ভাষাটার মানে এটা, বুঝো নাই? তোমরা একসময় বাংলায় করছিল না ছোট ক্লাসে ভাবার্থ, ব্যাপারটার ভাবার্থ কি দাঁড়ায়? 300 টাকায় 12 কেজি কম পাওয়া যায়, মানে আগেও 300 খরচ করতো, দাম বাড়ছে, ভদ্রলোক 300ই খরচ করবে, বুঝো না? আগেও 300 খরচ করতো, দাম বেড়ে গেছে, তো খরচ তো একটু বাড়ানোর দরকার, আগে 300 করে এখন 350 বা 340 না, ওই ভদ্রলোক 300ই খরচ করবে। এর ফলে কি হয় 12 কেজি চিনি কম পাওয়া যায়। তাহলে ফ্রেন্ডস পরিমাণ কতটুক, পরিমাণটা আছে ফ্রেন্ডস রিয়েল ভ্যালু দিয়ে, পরিমাণ কত কম বা বেশি পাওয়া যায় এটা দেওয়া আছে ফ্রেন্ডস। আমরা মানে ডিফারেন্স বলি, কম বেশি মানে ফ্রেন্ডস আমরা শর্টকাটে কি বলি, কম বেশি মানে ফ্রেন্ডস ডিফারেন্স, রাইট? তাহলে পরিমাণ, আচ্ছা এইভাবে লিখি তোমাদের বোঝার সুবিধার্থে, কত কম বা বেশি পাওয়া যায় ফ্রেন্ডস এটা দেওয়া আছে রিয়েল ভ্যালু দিয়ে, বুঝছো? এখানে তিনটাই জিনিস ফ্রেন্ডস, তিনটাই জিনিস, কি কি গল্প নিয়ে এখানে কাজ হবে, দাম, পরিমাণ, খরচ। দামের পরিবর্তন দেওয়া আছে কতটুকু বাড়ে বা কমে পার্সেন্ট দিয়ে, দামটা দেওয়া আছে ফ্রেন্ডস পার্সেন্ট দিয়ে, খরচটা ফিক্সড রিয়েল ভ্যালু দিয়ে, আর পরিমাণের পরিবর্তন দেওয়া আছে, পরিমাণ কতটুকু কম বা বেশি পাওয়া যায় ফ্রেন্ডস এটা রিয়েল ভ্যালু দিয়ে। মন দিয়ে শোনো, দামের পরিবর্তন পার্সেন্ট দিয়ে, পরিমাণের পরিবর্তন রিয়েল ভ্যালু দিয়ে। পরিমাণ মানে কতটুকু কম পাওয়া যায় বা বেশি পাওয়া যায়, এটা হচ্ছে ফ্রেন্ডস পার্সেন্ট দিয়ে, আর পরিমাণটা দেখো 12 কেজি যে কম পাওয়া যায় এটা ফ্রেন্ডস রিয়েল ভ্যালু দিয়ে, আর খরচটাও রিয়েল ভ্যালু, এটা ফিক্সড, আগেও 300 এখনো 300। তো এরকম যদি থাকে তাহলে স্যার ফরম্যাটটা কি হবে ফ্রেন্ডস, আমরা করব কি করে? এরকম যদি ডাটা দেওয়া থাকে, এরকম ডাটা আমরা কি করব ফ্রেন্ডস, এখানে লিখি, এতটুকু ডাটা থাকলে আমরা কি করব ফ্রেন্ডস, দামকে টার্গেট করব আমরা ফ্রেন্ডস। খরচ যেহেতু ফিক্সড না ফ্রেন্ডস, দামকে আমরা ভাঙাবো, দাম থেকে আমরা পরিমাণ পাবো।
আমরা দামের পার্সেন্ট আছে না, পার্সেন্ট, এই দামকে, এই দামের পার্সেন্টকে ভাঙায় ফ্রেন্ডস আমরা পরিমাণ বার করব। বুঝলেন? প্রশ্নে তো একটা পরিমাণ দেওয়া আছে ফ্রেন্ডস, প্রশ্নে যে 12 কেজি কম বা বেশি পাওয়া যায়, এটা ফ্রেন্ডস রিয়েল ভ্যালু দিয়ে আমরা ফ্রেন্ডস ইউনিট দিয়ে কাজ করব। দামের পার্সেন্ট ভাঙাবো, ভাঙায় ফ্রেন্ডস দামের পার্সেন্ট ভাঙাবো, এটাকে ভাঙাবো, ভাঙায় আমরা এখান থেকে পরিমাণে আসবো, রাইট? চলো এনে করি আগে। দাম ফ্রেন্ডস 20% বাড়ে, মানে আগে 100 ভাগ থাকলে ফ্রেন্ডস এখন 20 ভাগ বাড়বে, এটাই তো, তার মানে 120, একবারে ফ্র্যাকশনে আনতে পারবো। 20% বাড়ে মানে আগে যদি 100 ভাগ থাকে বস, এখন 20 ভাগ বাড়বে, তার মানে 120। ছোট করো ফ্রেন্ডস, 0 0 ভোগে 5 দুগুণে 10 is to 6 দুগুণে 12, কানেক্টেড। এটার দাম আগে যদি থাকে 5 ভাগ, এখন হবে ফ্রেন্ডস 6 ভাগ, তাহলে দামকে উল্টে দিলে কি পাওয়া যায় ফ্রেন্ডস? পরিমাণ। তাহলে পরিমাণের রেশিও কি হবে ফ্রেন্ডস? দামের অনুপাত যদি 5:6 হয়, তাহলে তোমরা অলওয়েজ স্যার পরিমাণের অনুপাত হবে 6:5। এটাই বলছিলাম ফরম্যাট, দাম থেকে তুমি পরিমাণে আসো, রাইট? তাহলে ফার্স্ট কাজ কি, দামকে টার্গেট করো, দামের পার্সেন্ট ভাঙায় পরিমাণে। স্যার এই জায়গাটা বুঝলাম না, চলো আমি রিলেট করছি। দাম ফ্রেন্ডস আগে কম ছিল, কম, আগে দাম ছিল কম, জিনিস বেশি পাওয়া যেত, 6 ভাগ পাওয়া যেত, চিনি নাকি? হ্যাঁ চিনি। এখন দাম বাড়লো, এখন দাম কত ভাগ হইলো ফ্রেন্ডস? 6 ভাগ, তাহলে এখন জিনিস কম পাওয়া যাবে, বুঝছো নি? আগে দাম কম ছিল, জিনিস বেশি পাওয়া যাবে, কত বেশি খুঁজতে হবে না, এটার উল্টে দাও। এখন দাম বাড়লো, জিনিস কম পাওয়া যাবে। তাহলে ফ্রেন্ডস দামের ইসেকে এটা ফরম্যাটটা এইভাবে হবে, দামের পরিবর্তনকে উল্টে দিলে এখানে কিছু না কিছু তো রেশিও থাকবে না ফ্রেন্ডস, দামকে উল্টে দিলে কি পাওয়া যাবে ফ্রেন্ডস? খরচ, সরি পরিমাণ, রাইট? এবার একটা পরিমাণের ডিফারেন্স, এবার নেক্সট কাজ কি, পরিমাণের ডিফারেন্স ফ্রেন্ডস কি করবে, এবার নেক্সট হচ্ছে ডিফারেন্স ফ্রেন্ডস, একটা তো প্রশ্নে আছে রিয়েল ভ্যালু দিয়ে, কম বেশি মানে ডিফারেন্স, আরেকটা তুমি বার করো ইউনিট দিয়ে। ডিফারেন্স ফ্রেন্ডস একটা ইউনিট দিয়ে আমরা বার করব, আরেকটা প্রশ্নে দেওয়া আছে রিয়েল ভ্যালু দিয়ে, তাহলে এটার ভ্যালুই তো এটা। তাহলে বুঝে গেল এটা হচ্ছে মেইন ফরম্যাটটা। তাহলে দামকে উল্টে দিলে কি পাওয়া যাবে? পরিমাণ। দাম আগে ছিল 5 ভাগ, এখন 6 ভাগ, তাহলে পরিমাণ কত কোনো খোঁজার দরকার নেই, জাস্ট উল্টে দাও, জাস্ট বস উল্টে দাও, তাহলে পরিমাণের ratio 6:5, রাইট? পরে এই মডেলটা ইউজ করো, ডিফারেন্স একটা ইউনিট দিয়ে বার করো, আর একটা প্রশ্ন আছে রিয়েল ভ্যালু দিয়ে। আগে 6 ভাগ পাওয়া যেত, এখন 5 ভাগ, এখন কত ভাগ কম পাওয়া যায়? 1 ভাগ। ডিফারেন্স কত এই দুইটার? 1 ভাগ। আগে 6 ভাগ চিনি পাওয়া যেত ফ্রেন্ডস, এখন পাওয়া যায় 5 ভাগ, কত ভাগ কম? 6 থেকে 5 মাইনাস করো, 1 ভাগ কম পাওয়া যায়। আর প্রশ্নে দেখো দেওয়া আছে 12 কেজি কম, রাইট? আগে 6 ভাগ পাওয়া যায়, এখন পাওয়া যায় 5 ভাগ, কত ভাগ কম পাওয়া যাচ্ছে? 1 ভাগ। আর প্রশ্নে বলছে 12 কেজি কম, তাহলে ফ্রেন্ডস একের ভ্যালুই তো 12, তাহলে একের ভ্যালু যদি 12 হয় কত গুণ ফ্রেন্ডস? 12 গুণ 12 কে 12। কোনটা বার করতে বলছে? বর্তমানটা। তাহলে এখন চিনি পাওয়া যায় একের ভ্যালু যদি 12 হয় তাহলে ফ্রেন্ডস পাঁচের ভ্যালু কত হবে? তোমরা বলবে স্যার এটাও 12 গুণ, তাহলে 5 12 60 কেজি। এতদূর কানেক্টেড কিনা ফ্রেন্ডস? তাহলে দাম দামরে উল্টে দিলেই পরিমাণ। এবার পরিমাণে দেখবে ডিফারেন্স ফ্রেন্ডস একটা প্রশ্নে আছে আর একটা তুমি বার করো। পরিমাণের ডিফারেন্স কত? আমরা বার করলাম এক ভাগ, প্রশ্নে বলছে 12 কেজি বস। তাহলে একের ভ্যালুই তো 12, এইটাও ডিফারেন্স এইটাও ডিফারেন্স। তাহলে এখন চিনি পাওয়া যায় 5 ভাগ, পাঁচের ভ্যালু কত বস? এটাও 12 গুণ, তাহলে 5 12 60 কেজি। তার মানে ফ্রেন্ডস এখন কত কেজি চিনি পাওয়া যায়? তোমরা বলবে স্যার 60 কেজি, রাইট? কত টাকায়? 300 টাকায়। লোকটা আগেও 300 খরচ করতো, এখনো 300, আগেরটা চায়নাই বার করলাম না, রাইট? তাহলে এখন 60 কেজি চিনি কিনে কত টাকায় ফ্রেন্ডস? 300 টাকায়। তাহলে 60 কেজির দাম যদি 300 টাকা হয় তাহলে ফ্রেন্ডস 1 কেজির দাম কত ফ্রেন্ডস? তাহলে তোমরা অলওয়েজ স্যার 300কে 60 দিয়ে ভাগ করবো। তাহলে 60 দিয়ে যদি 300 রে ভাগ করি, 6 দিয়ে 30কে কাটো ফ্রেন্ডস, 5 6 30, তার মানে 1 কেজির দাম কত টাকা ফ্রেন্ডস? 5 টাকা, তাই না? এখন 60 কেজির দাম যদি হয় 300 টাকা, তাহলে 1 কেজির দাম কম হবে, কম মানে ভাগ। 60 কেজির দাম যদি 300 হয়, 1 কেজির দাম কম হবে ফ্রেন্ডস, কম মানে 300কে 60 দিয়ে ভাগ করো, তাহলে ফ্রেন্ডস 1 কেজি চিনির বর্তমান দাম কত? তোমরা অলওয়েজ স্যার 5 টাকা। দেখো বুঝো কিনা। তাহলে দাম দাম রে উল্টাইলে পরিমাণ, পরিমাণে ডিফারেন্স বসে এক ভাগ, একের ভ্যালু 12 কেজি, তাহলে পাঁচের ভ্যালু 60। তার মানে এখন 60 কেজি চিনি কিনছি 300 টাকায়, তার মানে ফ্রেন্ডস 1 কেজির দাম কত টাকা হবে? 5 টাকা। কানেক্টেড? তাহলে সেম টাইপের বস আরেক টাইপ। দামের পরিবর্তন দেওয়া আছে কত পার্সেন্ট কমে বা বাড়ে, খরচটা ফিক্সড রিয়েল ভ্যালু দিয়ে, আর এখানে ফ্রেন্ডস পরিমাণটা আছে ফ্রেন্ডস, দাম দেওয়া আছে পার্সেন্ট দিয়ে, রাইট? পরিমাণ দেওয়া আছে রিয়েল ভ্যালু দিয়ে, আর ফ্রেন্ডস খরচ তো ফিক্সড রিয়েল ভ্যালু দিয়ে অবশ্যই। তাহলে আমরা টার্গেট করব দামকে। আগে যদি 100 ভাগ থাকে ফ্রেন্ডস, এখন 20 ভাগ কমবে, তাহলে এখন দাম 80 ভাগ। 20 দিয়ে কাটো 5 20 80, সরি 100, 4 20 80। তাহলে ফ্রেন্ডস দামকে উল্টে দিলে কি পাওয়া যায়? পরিমাণ। তার মানে পরিমাণের রেশিও কত হবে ফ্রেন্ডস? 4:5, রাইট? একটু স্পিডে চলে গেলাম এখন, সেম টাইপ যেহেতু। আগে দাম ছিল 5 ভাগ, এখন দাম 4 ভাগ, তাহলে দামকে উল্টে দাও ফ্রেন্ডস পরিমাণ, পরিমাণের ratio 4:5, কানেক্টেড। তাহলে আগে চিনি পাওয়া যেত 4 ভাগ, এখন চিনি পাওয়া যায় 5 ভাগ, তার মানে কত ভাগ বেশি পাওয়া যায় ফ্রেন্ডস বলো দেখি? 1 ভাগ। বিয়োগ করো 5-এর থেকে 4, 1 ভাগ বেশি পাওয়া যায়। আর প্রশ্নে বলছে কত কেজি বেশি? 20 কেজি বেশি। ফ্রেন্ডস আমরা বার করলাম ডিফারেন্স, কত ভাগ বেশি পাওয়া যায়? 1 ভাগ, এটা ইউনিট দিয়ে, আর প্রশ্নে রিয়েল ভ্যালু দিয়ে দেওয়া আছে কত? 20 কেজি। দুইটাই সেম জিনিস, বুঝছো না? একটা ইউনিট দিয়ে প্রকাশ করছি মানে হিন্টস, আর একটা রিয়েল ভ্যালু দিয়ে। আগে 4 ভাগ পাওয়া যায়, এখন পাওয়া যায় 5 ভাগ, কত ভাগ বেশি? 1 ভাগ বেশি। আর প্রশ্নে বলছে ফ্রেন্ডস কত কেজি বেশি? 20 কেজি। তাহলে বস একের ভ্যালুই তো 20, তাই না? আগে 4 ভাগ পাইতাম, এখন 5 ভাগ পাচ্ছি, 1 ভাগ বেশি পাওয়া যায়। একের ভ্যালু যদি 20 হয় ফ্রেন্ডস কত গুণ? 20 গুণ 20 ওকে 20।
কোনটা চাইছে বর্তমান, ওকে। তাহলে এখন চিনি পাওয়া যায় 5 ভাগ, 5-এর ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 20 গুণ। তাহলে 5-এর সঙ্গে 20 গুণ করে ফ্রেন্ডস 5 20 100 কেজি, তাই না? তাহলে আমরা বার করলাম ডিফারেন্স 1 ভাগ, একের ভ্যালু যদি 20 হয় তাহলে এখন চিনি পাওয়া যায় 5 ভাগ, 5-এর ভ্যালু কত? এটাও 20 গুণ, 5 20 100, তার মানে এখন 100 কেজি চিনি পাওয়া যাচ্ছে কত টাকায় বলো দেখি? 100 কেজি চিনি কত টাকায় কেনা হয় ফ্রেন্ডস? 400 টাকায়। খরচ কত? 100 কেজি কিনতে কত টাকা লাগে? প্রশ্নে পরিষ্কার দেওয়া আছে 400, আগেও 400 এখনো 400। তাহলে বস 100 কেজির দাম যদি 400 টাকা হয় তাহলে 1 কেজির দাম কম হবে। কম মানে বস এক অঙ্কের ভাষায় ভাগ, 400কে 100 দিয়ে ভাগ, তাই না? সিম্পল বাচ্চাদের অঙ্ক, 100 কেজির দাম যদি 400 টাকা হয় 1 কেজির দাম কম হবে। কম মানে 400কে 100 দিয়ে ভাগ করো, তাহলে ভাগ করলে কত হয়? 100 দিয়ে 400কে ভাগ করো ফ্রেন্ডস 4 টাকা। তাহলে ফ্রেন্ডস প্রতি কেজি চিনির বর্তমান মূল্য কত বস? 4 টাকা। Connected friends? তো ফ্রেন্ডস আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে ফ্রেন্ডস লাইক করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে গেলে ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়মিত প্রোভাইড করে থাকি। Okay, bye.